জি, আপনি কোন জায়গা থেকে আসছেন এবং কি উদ্দেশ্যে এখানে আসছেন একটু বলবেন?
আমি আসছি ভোলা তজুমদ্দিন থেকে। আমি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নির্বাহী কমিটির মেম্বার এবং আজকের যেই তারুণ্যের সমাবেশ জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে হয়েছে, সর্বশেষ সমাবেশ আজকে আমাদের ঢাকার মধ্য দিয়ে শেষ হয়ে যাচ্ছে। এবং তারেক রহমানের নির্দেশ আগামী দিনের যুব সমাজ এবং আমাদের দেশের জনগণকে জনশক্তিতে রূপান্তরিত করে আগামী দিন তাদের মাধ্যমেই এই দেশ সুন্দর এবং সুশৃঙ্খল হবে। এবং আগামী দিনে তারেক রহমানের যেই নির্দেশ, এই নির্দেশে ভোলা তজুমদ্দিনের সোনাপুর ইউনিয়নের আমাদের যে যুব শক্তি আছে, আমাদের এলাকার লোকজন খুবই কর্মঠ এবং খুবই ভালো এবং তারা সঠিক দিক নির্দেশনা এবং সঠিক গার্ডিয়ান না পাওয়ার কারণে আমাদের ইউনিয়নটা অবহেলিত, লাঞ্ছিত। আগামী দিন ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে আর ওই ইউনিয়নের যারা জনপ্রতিনিধি হবে তাদের মাধ্যমে ইনশাল্লাহ চেষ্টা করব ওই ইউনিয়নটাকে একটা আধুনিক ইউনিয়নে রূপান্তরিত করার চেষ্টা করব এবং সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল ইউনিয়ন তৈরি করব ইনশাল্লাহ আমরা সকলের সহযোগিতায়, দেশবাসী সহকারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে সকল সর্বশেষ সকলকে বিএনপির সাথে থাকার জন্য এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে তারেক রহমানের নির্দেশে এবং আমাদের নেতা মেজর হাফিজের মাধ্যমে তা আমাদের এই সংসদীয় আসন ভোলা তিন শক্তিশালী একটি সংসদীয় আসন হবে এবং সারা বাংলাদেশে মেজর হাফিজ এক একজন অনন্য লোক এবং সৎ এবং সে নীতিবান লোক। তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় যে অনেকে বিএনপির নাম বিভিন্ন জায়গায় যে বিএনপির নাম ব্যবহার করে অনেকে চাঁদাবাজির অভিযোগ আসছে, অনেকের বিরুদ্ধে অনেকের দুর্নীতির অভিযোগ আসছে, আসলে এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা যারা করতেছে এরা আসলে দলের দুঃসময় ছিল না, এরা সুসময় এসে এবং দলের নাম ভাঙ্গিয়া দলকে কলুষিত করার জন্য এবং যখন ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছিল, ওয়ান ইলেভেনের সরকার অবৈধ সরকার যখন বিএনপির উপরে নির্যাতন নিপীড়ন করছে তখন জানেন বিএনপির হাজার হাজার নেতাকর্মীর উপর নির্যাতন করছে। ওই সময় আমাদের নেতা তারেক রহমানের উপরে নির্যাতন করছে। ওই রাত্রে আমার বাসাও রেড দিয়েছে, হয়তো ভাগ্য ভালো আমাকে পায় নাই। কিন্তু আজকে যারা দলের দুঃসময় ছিল না, সুসময় এসে তারা দলকে ভাঙ্গিয়ে বিভিন্ন ধরনের জমি বিক্রি করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটতরাজ করতেছে। এদের বিচার অবশ্যই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যে অনেক সময় প্রচার হয় যে আওয়ামী লীগের সাথে রাজনীতি করছে, আওয়ামী লীগের সাথে আঘাত করছে, এখন তারা বিএনপির দায় বিএনপির কর্মী হিসেবে তারা পরিচয় দিচ্ছে, বিএনপির দায়িত্বশীল হিসেবে পরিচয় দিচ্ছে, তারা ত্যাগী হিসেবে দায়িত্ব, অথচ সতেরো বছর তাদের এরকম কোনো ছবি, কোনো প্রোগ্রামের ছবি, কোনো রাজপথের ছবি, কোনো প্রমাণ তারা দেখাইতে পারে না। কিন্তু আজকে তারা এবং দলের খাস কর্মী এবং আসলে কিছু কিছু নেতাদের ছত্রছায়া যে তারা হ্যাঁ আসলে ওই কর্মী ছিল, সাপোর্টে তারা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন জায়গায়। আসলে এই ব্যাপারে আপনার মতামত একটু ক্লিয়ার করেন।
এটা আমরা জানেন, আমাদের নেতা জনাব তারেক রহমানও বলছে এবং আমাদের লোকাল স্থানীয় নেতা মেজর হাফিজও বলছে। উনি বলছে যে যারা এই দলের দুঃসময় ছিল না, এখন সুসময় এসে তারা গাপটি মেরে আমাদের দলের ক্ষতি করতেছে, ইয়ে করছে। তাদের দল থেকে দলে তো তাদের কোনো জায়গা নাই এবং তাদের অনেক এর ইতিমধ্যে অনেকের অ্যারেস্ট করা হয়েছে, অনেকে আবার দলের নাম ভাঙ্গাইতে গেছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এই এইভাবে আমাদের এবং আগামী দিনে তাদের ব্যাপারে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা জানেন যে যেহেতু আপনার যেহেতু আপনি সোনাপুর ইউনিয়নের একজন প্রতিনিধি হিসাবে সকলের কাছে পরিচিত মুখ হিসাবে আপনি পরিচিত করতেছেন, কিন্তু আমরা বলতে চাই যে সোনাপুর ইউনিয়ন যে নদী ভাঙ্গার কারণে মলঞ্চরা এক নং তজুমুদ্দিন থানার এক নং বড় মলঞ্চরা ইউনিয়নটা নদীর ভাঙ্গনে গর্ভে বিলীন হয়ে গেছে নদীর। এখন সোনাপুর ইউনিয়নে এমন পরিমাণে ভাঙতি যেটা হলো চর জহিরুদ্দিনটা সহকারে। এই ব্যাপারে আমরা সতেরো বছর পর্যন্ত কোনো পরিকল্পনা দেখিনি এবং রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ, মানুষগুলো চলাফেরা করতে এবং ভালো কোনো আশ্রয় কেন্দ্রে নাই, ভালো কোনো রাস্তাঘাট নাই, মানে কোনো এরকম সুযোগ সুবিধা নাই। এই ব্যাপারে আপনাদের আসলে কি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে?
ইতিমধ্যে আমরা পাঁচ তারিখের পরে আমাদের যে বিজিডি এবং জরুরি যেই ইমার্জেন্সি কাজগুলি শুরু হয়েছে এবং আমি চরের অনেক এলাকায় গেছি, চরের মানুষ অনেক কষ্টে আছে এবং চরের মানুষগুলি অনেক ভালো এবং তারা প্রতিনিয়ত প্রাকৃতির সাথে যুদ্ধ করে চলছে এবং তারা বিভিন্ন ধরনের যেই দলই ক্ষমতা আসুক সেই দলেরই নেতা নেতাদের মাধ্যমে লাঞ্ছিত হয়, বঞ্চিত হয় এবং চাঁদাবাজির শিকার হয়। আমরা চেষ্টা করব, যেহেতু অতীতের যেই ইতিহাস ওগুলি রেকর্ড ভঙ্গ করে, এবং আমি চেষ্টা করব আমি যদি ওই এলাকার জনপ্রতিনিধি হই ইনশাল্লাহ আমি ওইখানে কোনো ধরনের বাহিনী, লুটতরাজ বাহিনী মানে লুটতরাজ বাহিনী, এদেরকে আমি প্রতিহত করব এবং এদেরকে আমি হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করবো ইনশাল্লাহ। এবং উন্নয়নমূলক যে কাজ এগুলি ইনশাল্লাহ অতীতের চেয়ে আরও দ্রুত সময়ে কাজ করার চেষ্টা করবো। এবং চরে অনেকগুলি মাদ্রাসা এবং মসজিদ আছে, এগুলি খুবই সব কিছু থেকে বঞ্চিত। আমি ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে এবং আমার ব্যক্তিগত ফান্ডের থেকে চেষ্টা করতেছি ইতিমধ্যে অনেক জায়গায় অনেক অত বড় মাপের না, কম বেশ করে আমি সহযোগিতা করার চেষ্টা করছি, অনেক জায়গায় দিয়েছি, আরও ইনশাল্লাহ আমি সামনের দিকে আরও দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কিছুদিন আগে তজুমুদ্দিনে যে একটা ইউনিয়ন কমিটি গঠন নিয়ে যে আনন্দবাজার যে একটা মারামারি হয়েছিল, আসলে এই মারামারিটা কারা করতে পারে এবং কিভাবে হয়েছে, এটার একটা কোনো পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, এই ব্যাপারে আপনার, যেহেতু আপনি এলাকার সোনাপুরের প্রতিনিধি, তো এই ব্যাপারে আপনি একটু কি মতামত একটু জানান।
অবশ্যই এটার সাথে তো কারো না কারো সম্পৃক্ততা আছে, তো এটা টোটালি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আসলে দুঃখজনক। এটা ওইখানেও কিছু বহিরাগত কিছু লোক আসছিল, তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে ওই দিন ওই ঘটনা ঘটছে। এটার জন্য আসলে যারা করছে তাদের ব্যাপারে আমাদের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ উনি ব্যবস্থা নিয়েছে এবং এই কারণে ওই কমিটিটা এখন পর্যন্ত ডিক্লেয়ার হয় নাই। আশা করি যারা ত্যাগী নির্যাতিত তারাই ওই কমিটি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে যে আপনি কি স্থানীয় নির্বাচনটা আগে চান নাকি জাতীয় নির্বাচনটা আগে চান, এটা একটু ক্লিয়ার করবেন।
যেহেতু আমাদের নেতা তারেক রহমান উনি জাতীয় নির্বাচন আগে চায়। তাহলে তা ওনার মতের বাইরে আমাদের যাওয়ার কোনো অপশন নাই। এই জন্য আমাদের নেতা যেটা চাইতেছে ওইভাবেই আমরা নির্বাচন চাচ্ছি ইনশাল্লাহ।
আপনারা আজকের এই তরুণের সমাবেশে তজুমদ্দিন থানা থেকে কত লোক আসছেন?
আজকে প্রায় চার পাঁচ হাজার লোক আসছে মেজর হাফিজের নেতৃত্বে। তজুমদ্দিন থেকে, লালমোহন তজুমদ্দিন থেকে অনেক চার পাঁচ হাজারের উপরের লোক আসছে আমাদের মেজর হাফিজের নেতৃত্বে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। কাটে দাও।